kashmir ভ্রমণের কোনো গল্প শুনলেই সর্বপ্রথম আমাদের মনের কোণে কল্পনা শক্তিতে আঁকা সোনমার্গ, গুলমার্গের কথা মনে পড়ে যায়। কিন্তু কল্পনা থেকে বাস্তবে বেরিয়ে এলে কাশ্মীরের আরও এমন জায়গা আছে যাদের সৌন্দর্য কল্পনাতেও হয়তো আঁকা যায় না। আজ kashmir ভ্রমণের তৃতীয় দিনের গল্পে থাকবে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ন হাজার ফুট উচ্চতায় হিমালয় পর্বতমালার পীরপাঞ্জাল রেঞ্জে শ্রীনগর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে বুদগাঁও জেলায় অবস্থিত দুধপাত্রির।
আজকে সতেরো এক দু হাজার চব্বিশ আর এখন সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আজকে আমরা এই মুহূর্তে আছি শ্রীনগরে, আর আজকে আমরা শ্রীনগর থেকে যাব দুধপাথরি। এখন টেম্পারেচার মাইনাস এক, প্রচণ্ড ঠান্ডা।
দুধপাত্রি যাওয়ার জন্য শ্রীনগর থেকে ছোট গাড়ি ভাড়া করে নিতে পারেন, সেক্ষেত্রে পাঁচ সিটের গাড়ির ভাড়া পড়বে পঁচিশশো টাকা। সমগ্র রাস্তা জুড়ে আপেলের বাগান আর তার সাথে রৌদ্র ঝলমলে পরিবেশের আলো আঁধারি খেলা গন্তব্যের দূরত্বই কমিয়ে দেয়। কিছুটা পথ আসার পর ব্রেকফাস্টও সেরে নিলাম। খাবারের দাম একটু বেশি হলেও গুণগত মান কিন্তু ভালো।
আমরা এখন এই মুহূর্তে আছি রেয়ার দুধপাথরিতে। তো আমরা এইখানে আসার সময় এখানে একটু ব্রেকফাস্ট করেছি এবং একটা দাদার সঙ্গে পরিচয় করেছি যিনি এই হোটেলের ওনার। তো তার সঙ্গে আমরা একটু পরিচয় করে দিই। ভাইয়া, आपका नाम क्या है?
मुश्ताक अहमद।
अच्छा, आपके यहाँ पे क्या क्या मिलता है, क्या क्या?
सब कुछ मिलेगा, वेज मिलेगा, नॉन वेज मिलेगा, चाइनीज सब कुछ मिलेगा।
अच्छा।
और शूज़, जैकेट सब कुछ हमारे पास अवेलेबल है।
अच्छा, अच्छा।
सब कुछ है सर हमारे पास अवेलेबल। जी जी।
और ये शूज़ का रेट क्या है, जैकेट का rate?
Hundred rupees, hundred rupees पूरे शूज़ का, जैकेट का one fifty, two hundred, two hundred, two fifty हम पूरा सेट लगाते हैं।
टू फिफ्टी पे पूरा सेट लगा दीजिए।
टू फिफ्टी पूरा सेट।
अच्छा, ठीक है।
जी जी।
आपका फोन नंबर दीजिए।
आपका फ़ोन नंबर बोल।
मेरा फ़ोन नंबर है nine nine zero six six five one five five one.
Breakfast সেরে আবার চলতে শুরু করলাম দুধপাত্রির দিকে। এসে পৌঁছালাম দুধপাত্রি।
এই উপত্যকাটির দুধপাত্রি নামের পেছনে অনেক কাহিনীও বিদ্যমান। কেউ কেউ মনে করেন এখানে বহমান শালিগঙ্গা নদীর জল পাথরের সাথে ধাক্কা খেয়ে দুধের মতো সাদা হয়ে যাওয়ার কারণে হয়তো নাম হয়েছে দুধপাত্রি। আবার অনেকে মনে করেন এই উপত্যকার নামের পেছনে একটি পৌরাণিক কাহিনীও আছে। কাশ্মীরের এক সাধক শেখ নুরুদ্দিন নুরানি যখন এই উপত্যকায় এসে জলের খোঁজ করে প্রার্থনা করেছিলেন, তখন মাটি খুঁড়ে দুধের সন্ধান পান, আর তখন থেকেই এই উপত্যকার নাম দুধপাত্রি। এখানে স্থানীয় লোকেদের জন্য কাঠ ও মাটি দিয়ে তৈরি ছোট ছোট ঘর আছে, যেগুলোকে শাহিপিণ্ড বলা হয়। এখানে দেখার মতো এই উপত্যকার পাশাপাশি বহমান শালিগঙ্গা নদী আছে, যা কম বেশি দুধপাত্রি থেকে দু কিলোমিটার দূরে। আর যাবার জন্য ঘোড়া করে নিতে পারেন, সেক্ষেত্রে খরচ হবে ছশো থেকে সাতশো টাকা। দুধপাত্রিতে রাত্রিবাসের তেমন কোনো হোটেল বা গেস্ট হাউস নেই। থাকতে হলে পাঁচ কিলোমিটার আগে রেয়ার দুধপাত্রিতে আপনাকে থাকতে হবে। চারিদিকে পাহাড় দ্বারা পরিবেষ্টিত এই উন্মুক্ত উপত্যকা এক পথহারা ভ্রমণ পিপাসু পথিকের গন্তব্য অবশ্যই হতে পারে। kashmir ভ্রমণের যে নৈসর্গিক সৌন্দর্য, কেবল এই দুধপাত্রি এলেই তা বোঝা সম্ভব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে।